আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু ফিঙ্গার রিংয়ের কালেকশন দেখাবো এই ভিডিওতে আপনাদেরকে রূপায়ন জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলো। স্টার্ট হবে একদম 2 আনা থেকে, তো আমরা কম ওয়েট থেকে দেখাচ্ছি। এটা যেমন রেগুলার পরার জন্য খুবই ভালো হবে।
এটা হচ্ছে 1 আনা 5 রতি 1 পয়েন্ট,
1 আনা 5 রতি 1 পয়েন্ট অনলি,
1 পয়েন্ট, 22 ক্যারেট। এটা হচ্ছে 20,200, 200।
20,200 টাকা। আচ্ছা, এরপরে দেখাবো আর একটা কালেকশন, 1 আনা 2 রতি 5 পয়েন্ট,
এটা হচ্ছে 1 আনা 2 রতি 5 পয়েন্ট। এটা হচ্ছে 15,400।
15,400। তারপরে দেখাবো
এটা হচ্ছে 3 আনা 2 রতি 2 পয়েন্ট।
3 আনা 2 রতি 2 পয়েন্ট,
এটা হচ্ছে 37,000।
37,000। এরপরে দেখাচ্ছি 2 আনা 4 রতি 2 পয়েন্ট,
এটা হচ্ছে 2 আনা 4 রতি 2 পয়েন্ট, 22 ক্যারেট। এটা হচ্ছে 29,400।
29,400 টাকা। আচ্ছা, তারপরে ছোট কিউটের মধ্যে আর একটা কালেকশন, এটাও হচ্ছে আমাদের 2 আনা,
এটা হচ্ছে 2 আনা। এটা হচ্ছে 22,400।
22,400।
এখানে একটা আছে কালারিং বলের মধ্যে।
তারপরে হচ্ছে কালারিং বলের মধ্যে আছে
এটা হচ্ছে 5 আনা 5 রতি 4 পয়েন্ট,
5 আনা 5 রতি 4 পয়েন্ট, 22 ক্যারেটের,
22 ক্যারেট। এটা হচ্ছে 64,100।
64,100।
এখানে স্টোন সেটিংয়ের কিছু আছে।
স্টোন সেটিংয়ের আছে সুন্দর সুন্দর রিং,
এটা হচ্ছে 5 আনা 2 রতি 3 পয়েন্ট, 22 ক্যারেট।
5 আনা 2 রতি 3 পয়েন্ট, 22 ক্যারেটের,
এটা হচ্ছে 58,600।
58,600। আচ্ছা, এখানে একটু ফ্লাওয়ারের মধ্যে দেখাবো, স্টোনের মধ্যে এটা
সিঙ্গেল স্টোনের মধ্যে আছে। এটা হচ্ছে 2 আনা 4 রতি,
2 আনা 4 রতি, 22 ক্যারেট,
22 ক্যারেট। এটা হচ্ছে 29,300।
29,300। আচ্ছা, এখানে ফ্লাওয়ার দেখাই। ফ্লাওয়ারের মধ্যে অনেকেই চাই একটু লাইট ওয়েটের মধ্যে, এটা খুবই সুন্দর, 4 আনা 1 রতি 22 ক্যারেটের,
4 আনা 1 রতি, 22 ক্যারেট। এটা হচ্ছে 45,300।
45,300। আচ্ছা, পরে দেখাচ্ছি এটা 2 আনা 2 রতি 2 পয়েন্ট, 22 ক্যারেটের,
এটা হচ্ছে 2 আনা 2 রতি 2 পয়েন্ট, 22 ক্যারেট। এটা হচ্ছে 25,800।
25,800। আচ্ছা, এখানে একটা বো ডিজাইন দেখাচ্ছি, বাটারফ্লাই।
এটা হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে
আচ্ছা, বাটারফ্লাইয়ের মধ্যে ট্রাই কালার, 5 আনা 5 রতি 2 পয়েন্ট, 22 ক্যারেট।
ট্রাই কালার। এটা 5 আনা 5 রতি 2 পয়েন্ট, 22 ক্যারেট।
এটা হচ্ছে 63,800।
63,800।
এখানে আছে রোজের মধ্যে একটা,
আচ্ছা, মানে একটা সুন্দর ফ্লাওয়ারের মধ্যে
এটা হচ্ছে 7 আনা 4 পয়েন্ট, 21 ক্যারেট, 2 পয়েন্ট হেভি।
7 আনা 4 পয়েন্ট,
এটা হচ্ছে 73,300।
73,300। আচ্ছা, এই সাইডে দেখাবো কিছু, এটা আরও সুন্দর, এই যে এটা অনেক সুন্দর।
এখানে একটা অন্যরকম শেপের মধ্যে আছে, 6 আনা 4 রতি 5 পয়েন্ট,
6 আনা 4 রতি 5 পয়েন্ট,
22 ক্যারেট। এটা হচ্ছে 73,400।
73,400। আচ্ছা,
এখানে আছে পিওর গোল্ড কালারের মধ্যে একটু, এটা 4 আনা 1 রতি,
4 আনা 1 রতি,
এটা হচ্ছে 45,100।
45,100।
এখানে একটু বড়োর মধ্যে আছে,
আচ্ছা, বড় ফ্লাওয়ারের মধ্যে দেখাবো, 12 আনা 3 রতি 1 পয়েন্ট, 21 ক্যারেটের।
12 আনা 3 রতি 1 পয়েন্ট, 21 ক্যারেট। এটা হচ্ছে 1,29,900।
ওকে, তো অনেক কালেকশন দেখালাম, সাথে একটু জেন্টস রিংটা দেখাই দিচ্ছি। জেন্টস কত থেকে পাওয়া যায় ভাইয়াদের এখানে?
কমের মধ্যে আছে 2 আনা 7 রতি, এটা 22 ক্যারেট।
3 আনা থেকে, 2 আনা থেকে পাওয়া যাবে।
এটা হচ্ছে 23,100।
23,100। আচ্ছা,
এখানে আছে 2 আনা 8 পয়েন্ট,
2 আনা 8 পয়েন্ট,
এটা হচ্ছে 22,800।
22,800।
এখানে যদি অনেক হেভির মধ্যে চাই একটু খারাপ,
একটু হ্যাবির মধ্যে কেউ চাইলে সেটাও দেওয়া পসিবল।
এটা 7 আনা 4 রতি 2 পয়েন্ট,
7 আনা 4 রতি 2 পয়েন্ট, মার্সিডিজ ব্র্যান্ডের,
2 পয়েন্ট 7 আনা। এটা হচ্ছে 83,700।
83,700। ওকে, স্টোনের মধ্যে চাই অনেকেই।
অনেকে একটু স্টোনের মধ্যে চায়, এটা 5 আনা 3 রতি 8 পয়েন্ট,
ওকে, 5 আনা 3 রতি 8 পয়েন্ট।
5 আনা 3 রতি 8 পয়েন্ট। এটা হচ্ছে 61,300।
তো এই ধরনের প্রচুর কালেকশন পেয়ে যাবেন রূপায়ন জুয়েলার্সে। অবশ্যই শোরুম ভিজিট করে যাবেন। আর শোরুমটা হচ্ছে Bashundhara city level 7 block A, shop number হচ্ছে 44। আল্লাহ হাফেজ।